প্রতিদিনের মতো আজও ঘুম ভাঙল অ্যালার্মের শব্দে। পাখির ডাকের বদলে কানে আসে এক যান্ত্রিক সুর। একটা চায়ের দোকানে দাঁড়ালাম। মামার মুখে সেই পরিচিত হাসি, কিন্তু হাসিটা যেন আটকে আছে। রিকশাওয়ালাও একই রকম, সেই একই স্থির হাসি, একই যান্ত্রিক ভঙ্গি। ভাড়া নিয়ে কোনো বচসা নেই। অফিস আমার শেষ ভরসার জায়গা। ভেবেছিলাম এখানে হয়তো চেনা মুখগুলো আগের মতোই থাকবে। আমার দম বন্ধ হয়ে আসছিল। আমি দৌড়াচ্ছি, কিন্তু কার কাছ থেকে পালাচ্ছি? এই যান্ত্রিক মানুষগুলোর কাছ থেকে? নিজের ঘরেও আমি নিরাপদ নই। ভয়টা আমার ছায়ার মতো পিছু নিয়েছে। টিভিটা যখন নিজে থেকে জ্বলে উঠল, আমি বুঝে গিয়েছিলাম এই জেলখানা থেকে পালানোর কোনো পথ নেই। তাহলে এই হচ্ছে সত্যিটা। কোনো রাগ, হিংসা বা বিশৃঙ্খলা নেই, শুধু নিখুঁত শান্তি। একটা নিখুঁত পৃথিবী যেখানে কোনো ভুল নেই, কোনো কষ্ট নেই। আর আমি আমি সেই পৃথিবীর একমাত্র বন্দী।